নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দেখুন, আজকে আমরা আলোচনা করব ফাঁকা সেট। ফাঁকা সেট, ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট আমরা কোনটাকে বলবো? আমরা বলবো যে যে সেটের কোনো উপাদান সংখ্যা নেই, যে সেটের কোনো উপাদান নেই তাকে বলে ফাঁকা সেট। যে সেটের কোনো উপাদান নেই, কোনো উপাদান নেই তাকে বলে ফাঁকা সেট, তাকে বলে ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট কী দ্বারা প্রকাশ করা হয়? দেখেন, ফাঁকা সেট প্রকাশ করা হয় এটা দ্বারা, অথবা second bracket, only second bracket close, এটা অথবা এটা। অনেকে আমরা কি করি, এই সেট ফাঁকা সেট ঢুকাই দিয়ে সেটাকে আবার ফাঁকা সেট প্রকাশ করি। সো এইটাকে ফাঁকা সেট বলা যাবে না, এটা করলে ভুল। তাহলে আমাদের প্রকাশ করতে হবে কি, এইটা অথবা শুধুমাত্র এটা। ওকে, তো এই হচ্ছে আর ফাঁকা সেট। এবার আমরা আলোচনা করব কি উপসেট নিয়ে। উপসেট, উপসেট আমরা কোনগুলোকে বলবো? উপসেট বলবো সেটা যে কোনো একটা সেট থেকে যতগুলো সেট পাওয়া যাবে তার প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলবো। কি বললাম? যে কোনো একটা সেটের যতগুলো, কোনো একটা সেট থেকে যতগুলো সেট গঠন করা যাবে, কোনো একটা সেট থেকে আমি যদি সংজ্ঞাটা লিখি, কোনো সেট থেকে যতগুলো বা যত সংখ্যক যতগুলো সেট গঠন করা যায় তার প্রত্যেকটিকে ওই সেটের, তার প্রত্যেকটিকে, তার প্রত্যেকেই কি ওই সেটের প্রত্যেকে ওই সেটের উপসেট, তাই প্রত্যেকের ওই সেটের উপসেট। একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবেন। যে সাপোজ ধরুন যে একটা সেটের এ সেট ধরুন যে 3 4, ওকে, 3 4। তাহলে এইখান থেকে আপনি যতগুলো সেট গঠন করতে পারবেন, দেখেন এখানে 3 4 একটা সেট গঠন করতে পারবেন, আবার শুধুমাত্র 3 দিয়ে একটা সেট গঠন করতে পারলেন, শুধুমাত্র 4 দিয়ে একটা সেট গঠন করতে পারলেন, আবার কি শুধুমাত্র ফাঁকা সেট দিয়ে একটা সেট প্রকাশ করতে পারলেন। তাহলে এই যে এই সেটটা কি হলো, এই সেটটা হলো এ সেটের, এই সেটগুলো হলো এ সেটের উপসেট। দেখুন আমরা উপসেটকে কী দ্বারা প্রকাশ করি, আবার উপসেটকে আমি এইভাবে প্রকাশ করে দিলাম, উপসেটকে আমরা এভাবে প্রকাশ করতে পারি কি, আপনি ইউটাকে জাস্ট বাঁকা করে দেন, দিয়ে নিচে এটা টান দেন, তাহলে কি একটি উপসেট গঠিত হলো। তো এই হচ্ছে ফাঁকা সেট এবং উপসেটের সংজ্ঞা। এবার আমরা আলোচনা করব প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট আমরা কোনগুলোকে বলবো? প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট। ওকে, তো প্রকৃত উপসেটটা কি, যে আপনার কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপাদানগুলো উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, ঠিক আছে। কি বললাম, যে কোনো একটা সেট থেকে আপনি সেট গঠন করতেছেন, উপসেট তৈরি করতেছেন, তার মধ্যে একটা সেট যদি কম হচ্ছে, তার মানে আমি উদাহরণ দিয়ে যদি প্রকাশ করাতে যাই আপনাদের, তাহলে দেখুন যে পি একটি সেট ধরুন, P set X Y Z আছে, ওকে। তাহলে আপনি বলবেন যে এক্স ওয়াই, এক্স ওয়াই একটা set, then X Z, X Z, then হচ্ছে ওয়াই জেড, দুটো দুটো করে নিলাম, তারপর নিব সিঙ্গেলে সিঙ্গেলে একটা একটা করে নিব, এক্স নিলাম, এবার নেব ওয়াই, দেন নেব জেড, আর কি নিব ফাঁকা সেট, ঠিক আছে। দেখুন এখানে আপনি একটা সেট কম পেলেন। আপনি শুরুতে দেখাবেন এভাবে যে আমরা উপসেটগুলো আসলে গঠিত করি কি 2 to the power n দিয়ে, মানে আপনার যতগুলো সেটের উপাদান সংখ্যা তার সাথে এখানে 2 এর সাথে তার উপাদান সংখ্যাগুলো যোগ করি, এখানে n এর মান একটা দুটা তিনটা, ওকে। তাহলে সূত্রে হচ্ছে 2 to the power n, তার মানে 2n, n বলতে কি ওই সেটটির কটি উপাদান, সেটি থেকে কি করবেন আপনি 1 মাইনাস করবেন, মানে 2 to the power n minus 1, 2 to the power n minus 1, তাহলে এটাই হচ্ছে প্রকৃত উপসেট হবে। তাহলে 8, 8 মাইনাস 1 তার মানে 7, তার মানে 7টি, 3টি উপাদান আছে, আমরা 8টি যেটা পাবো সেটা কি উপসেট হয়, আর সেখান থেকে যদি আপনি 1 মাইনাস করে দেন সেটা হয়ে যাবে তার প্রকৃত উপসেট। ওকে, দেখুন 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি এবং 7টি। তো এটা হচ্ছে প্রকৃত উপসেটের আপনার সংজ্ঞা। তাহলে প্রকৃত উপসেট, উপসেট এবং আমরা ফাঁকা সেট নিয়ে আলোচনা করলাম। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, আর দীর্ঘায়িত করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।